রবিবার এক মনোজ্ঞ কবিতার আসর এবং কর্মশালা অনুষ্ঠিত হলো আরামবাগের তেঘরি অন্নপূর্ণা মন্দির সংলগ্ন এলাকায়। প্রকৃতির বুকে এই ধরনের অনুষ্ঠানের আয়োজন সম্পূর্ণ অন্য মাত্রা যোগ করে। আরামবাগের বিশিষ্ট বাচিক শিল্পী তথা শিক্ষিকা মেরিনা মণ্ডলের আবৃত্তি প্রশিক্ষণ কেন্দ্র কথা ও কবিতার উদ্যোগে এই কর্মশালা অনুষ্ঠিত হয়। এখানে প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা তাদের যথেষ্ট দক্ষতার পরিচয় দেন, খুদেরাও তাদের প্রতিভার স্বাক্ষর রাখে। উল্লেখ্য, দীর্ঘদিন ধরেই বাচিক শিল্পী মেরিনা মণ্ডল তার এই প্রতিষ্ঠানের মাধ্যমে উচ্চারণ, আবৃত্তি, সঞ্চালনা, স্বর প্রক্ষেপণ, ভোকাল এক্সারসাইজ, টাং টুইস্টার ও জিভের জড়তা মুক্তি সহ বিভিন্ন বিষয়ে প্রশিক্ষণ দিয়ে চলেছেন। তিনি নিজে পেশায় স্কুল শিক্ষিকা, কিন্তু তার বাইরেও নিজের ভালোবাসাকে পাথেয় করে তিনি একদিকে যেমন মঞ্চ সঞ্চালনা করে থাকেন, তেমনি বাচন ভঙ্গিমার বিভিন্ন দিক নিয়েও চর্চা করেন। স্বাভাবিকভাবেই তার দরদি প্রশিক্ষণের শিক্ষার্থীরা যথেষ্ট উপকার পেয়ে থাকে বলে জানালেন তাদের অভিভাবকরা। এদিন প্রকৃতির মাঝে এই অনুষ্ঠানেও তার যথেষ্ট পরিচয় পাওয়া গেল।
দিয়ে কণ্ঠকে কাজে লাগিয়ে দূরত্বকে বোঝাতে পারি, চরিত্রকে বোঝাতে পারি এবং আরও অনেক কিছু। আর কবিতার ক্ষেত্রে কণ্ঠের অভিব্যক্তি তো অনেক বেশি গুরুত্বপূর্ণ মুখের অপেক্ষা। অসংখ্য ধন্যবাদ। এই পর্বে স্যারের কথা এখানে শেষ করলাম। আমরা স্যারকে স্যারের কথা শুনবো আরো কয়েকবার। এখন ছোটদের তরফ থেকে একটি সমবেত আবৃত্তি। ছোটদের কাছে, ছোটদের আমাদের যে ছোট্ট ছোট্ট বাচিক বন্ধুরা রয়েছে তাদের সবাইকে বলবো, রেডি সবাই?
দেখো চেয়ে দেখো বলে যেন বিনু, চেয়ে দেখি ঠোকা ঠুকি বড় গা করিতে, কলিকাতা চলিয়াছে নড়িতে নড়িতে। ইটে গড়া গন্ডার বাড়িগুলো সোজা, চলিয়াছে দুর্দার জানালা দরজা। রাস্তা চলেছে যত অজগর সাপ, পিছে তার ট্রাম গাড়ি করে ধূপধাপ। দোকান বাজার সব নামে আর ওঠে, ছাদের গায়েতে চাঁদ মরে মাথা কুটে। হাওড়ার ব্রিজ চলে মস্ত সে বিছে, হ্যারিসন রোড চলে তার পিছে পিছে। মনুমেন্টের দল যেন খ্যাপা হাতি, শূন্যে ধুলায় সুর উঠিয়াছে মাটি। ওই ছোটে ছোটে ব্যাকরণ, ম্যাপগুলো দেওয়ালেতে করে ছটফট, পাখি যেন মারিতেছে পাখার দাপট। ঘন্টা কি বলে দোলে ঢং ঢং বাজে, যত কেন বেলা হোক তবু থামে না যে। লক্ষ লক্ষ লোক বলে থামো থামো, কোথা হতে কোথা যাবে এ কি পাগলামো। কলিকাতা শোনে না কো চলার খেয়ালে, নৃত্যের নেশা তার স্তম্ভে দেওয়ালে। আমি মনে মনে ভাবি চিন্তা তো নাই, কলিকাতা যাক না গো সোজা বোম্বাই। দিল্লি লাহোর যাক যাক না আগ্রা, মাথায় পাগড়ি দেব পায়েতে নাগরা। কিংবা সে যদি আজ বিলাতেই ছোটে, ইংরেজ হবে সবে বুট হ্যাট কোটে। কিসের শব্দে ঘুম ভেঙে গেল যেই, দেখি কলকাতা আছে কলকাতাতেই, দেখি কলকাতা আছে কলকাতাতেই, দেখি কলকাতা আছে কলকাতাতেই।
এমনকি আমার এখানে দুজন সাংবাদিক বন্ধু রয়েছেন, সোমালিয়া থেকে এসেছেন এবং অর্জমা আছে, তারাও পেতে পারে। কুইজ মাস্টার আছে একজন, তাকে দেবো কিনা একটু ভেবে দেখতে হবে।
আজকে আমাদের আমার একটা কথা ও কবিতা নামে বাচিক চর্চা কেন্দ্র রয়েছে, তাদের তরফ থেকে একটা ওয়ার্কশপ হচ্ছে, কবিতার আসর এবং কর্মশালা।
এই করো বললে সেটা করবে, যেমন করছি, কিন্তু ওই করো বললে সেটা করা চলবে না। ঠিক আছে?
এর বিশেষত্ব হচ্ছে আমরা প্রকৃতির বুকে করছি। এর আগেও আমরা করেছি, কিন্তু হলের মধ্যে করেছি, এটা প্রকৃতির মধ্যে হচ্ছে।
ওই করো বলে কিছু কিছু যদি করো তাহলে ভুল হবে, সে আউট।
কারণ প্রকৃতিটা কেন খুঁজলেন, এখানে কেন, হলে কেন না?
ঠিক আছে, রেডি?
একেবারেই আহ প্রকৃতির মধ্যে করার উদ্দেশ্য একটা ছিলই। আহ বাচ্চাদের তো বাচ্চারা তো সত্যি সত্যি প্রকৃতির সঙ্গে ভীষণভাবে মিশে থাকতে ভালোবাসে, আমরা বড়রাও কিন্তু প্রকৃতিকে ঠিক মতো ওই বেড়াতে যাওয়া, ঘুরতে যাওয়ার বাইরে গিয়ে প্রকৃতিকে একটু দেখা, সেটা হয় না।
নিজেই তো নিজের জাজমেন্ট। যে দেখবে যে ভুল করেছে নিজেই বসে পড়বে, নিজেই বসে পড়বে, নিজেই নিজের জাজ। ঠিক আছে? এই করো,
আর প্রাকৃতিক পরিবেশের মধ্যে আমাদের মন ভাবনার দরজাগুলো ভীষণভাবে খোলা থাকে।
যে করবে না সে কিন্তু আউট।
তো সেই কারণে আজকে এই উদারভাবে একটু ভাবতে শেখা, একটু অন্যরকম করে কিছু করার জন্য এই ভাবনাটা।
এই করো, এই করো, এই করো,
আপনার সংস্থার নাম কি?
আমার সংস্থার নাম কথা ও কবিতা।
এই করো, এই করো, ওই করো।
কত বছর বয়সী পর্যন্ত আপনার স্টুডেন্ট আছে?
আমার সব থেকে যিনি বয়োজ্যেষ্ঠ আমার এই পরিবারে, তিনি ফর্টি এইট, এখন আটচল্লিশ বছর বয়সী।
ঠিক আছে? আর হাত ও এই করো, ওই করো,
কি করেন আপনি এমনি, কি করেন আপনি?
আরেকবার, আমি পেশায় শিক্ষিকা,
কোন কোন স্কুল না
ঠিক আছে, কজন থাকলো?
আমি স্কুলে পড়াই, মেদিনীপুরের মেদিনীপুর জেলার একটা স্কুল, খড়ার গার্লস।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, যারা থাকবে ওইদিকে চলে যাও, যারা ভুল হচ্ছে
ওখান, মানে এখান থেকে কি আরামবাগ থেকে আ- আসা যাওয়া করেন না ওখানেই থাকেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসা যাওয়া করি।
এরপরেও কিভাবে সময় বের করেন আপনি?
যদি না
এটা এটা আমার প্রচন্ড ভালোবাসার জায়গা।
ঠিক আছে,
সত্যি এর জন্য সময় বের করা ভীষণ কঠিন হয়, পরিবারে অভিযোগ তৈরি হয়, কিন্তু তারপরেও ভালো থাকার জন্য আমাদের তো কিছু জায়গা খুঁজে নিতে হয় নিজের জন্য, নিজেকে বাঁচিয়ে রাখার জন্য।
এই করো, এই করো, এই করো, এই করো, এই করো, এই করো, এই করো,
এটা আমার সেই অক্সিজেন।
এই করো, এই
কোন সাবজেক্টে?
আমি বাংলা শিক্ষিকা।
করো, এই করো, এই করো, এই করো,
এই প্রসঙ্গে একটু বলি, আমার এখানে বড়দের একটা ক্লাস হয় যেটা বলছিলাম, আমার অক্ষরবৃত্ত দলের সদস্য যারা আছেন তারাও কেউ কেউ বিভিন্ন পেশার সঙ্গে আছেন, কেউ কেউ হাউস ওয়াইফ, পরিবার সামলান, তারাও এই দিনটার জন্য, যেদিন ক্লাস থাকে সেই দিনটার জন্য অপেক্ষা করে থাকেন।
এই করো, এই করো, এই করো, এই করো, এই করো।
তারাও বলেন যে এই দিনটাতে তারা অক্সিজেন কালেক্ট করে নিয়ে যান সারা সপ্তাহের।
কি কি শেখানো হয়?
ঠিক আছে,
মূলত উচ্চারণের ওপর বেশি গুরুত্ব দিই।
এই করো, এই করো, এই করো, এই করো, এই করো,
উচ্চারণের পাশাপাশি আবৃত্তি, শ্রুতি নাটক, সঞ্চালনা এবং এখন একটু কাজ করছি আমরা ভয়েস ওভারের ওপর। যে বিভিন্ন নিউজ পোর্টাল বা বিভিন্ন ইউটিউব চ্যানেল রয়েছে সেখানে ভয়েস ওভার দেওয়ার জন্য সেই কাজও করা হচ্ছে এবং আমাদের ক্যান্ডিডেটরা অনেকে করে।
মুখ খুলিয়া তিনজন দাঁড়াবে। এই করো, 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 এই
কি কি ভালো লাগে আপনার এমনি আহ, এই বাদেও?
আমি নিজে মঞ্চ সঞ্চালনা করি, মঞ্চ সঞ্চালনাটা আমি পেশাগতভাবে করি এবং এটা আমার নেশারও।
করো, এই করো, এই করো, মুখ খুলিয়া মুখ করে
এই উচ্চারণ নিয়ে, বাচিক নিয়ে চর্চা করতে অবশ্যই ভীষণ ভালো লাগে।
এই করো,
বাড়িতে কে কে আছে?
এই করো, এই করো,
বাড়িতে আমার ছোট্ট বাচ্চা রয়েছে আর আমার হাজব্যান্ড রয়েছে।
ছেলে?
হ্যাঁ,
এই করো, এই করো,
হাজবেন্ড কি করে?
হাজব্যান্ড কলেজে পড়ান,
এই করো, এই করো,
কোন কলেজ?
নেতাজি কলেজ, আরামবাগ নেতাজি কলেজ।
এই করো, এই করো, এই করো, এই করো,
কোন আদি আদি বাড়ি কোথায়?
আমি আরামবাগের, আমি একেবারে শুরু থেকে আরামবাগের।
এই করো, একটু
এটা কোন জায়গায় হচ্ছে?
এটা আরামবাগের শহরের পাশেই একটা গ্রাম তেঘরি, এই গ্রামটার নাম তেঘরি।
সব সেকেন্ডের মধ্যে এই করো, এই করো, এই করো, এই করো,
তেঘরিতে অধ্যাপক ফাল্গুনী গুপ্ত মজুমদার মহাশয়ের বাড়ি সংলগ্ন বাগান এবং তার যে মন্দির সেই প্রাঙ্গণে।
এই করো, এই করো, এই করো, এই।
আচ্ছা, এইটা আমার এখানটা আমি একটা সাংস্কৃতিক পরিমণ্ডল গড়ে তুলতে চাই, তাই মেরিনা আমার পূর্ব পরিচিত এবং এই যে আবৃত্তি সংস্থা করছে, ও অধ্যাপনার কাজ ছাড়াও ও তার বাইরে এই সমস্ত কাজ করে বেড়ায়।
সঙ্গে সঙ্গে চলে এলো। তো অ্যাম্বুলেন্স এসে কোন বাড়ির আগুনটা আগে নেভাবে? বাচ্চারা সামনের বাচ্চারা আগে বলবে। তিনটে বাড়িতে পরপর আগুন লেগেছে, মেরিনা ম্যাম সাথে সাথে অ্যাম্বুলেন্সের কাজ করেছে আগুন নেভানোর জন্য। তো অ্যাম্বুলেন্স এসে কোন বাড়ির আগুন আগে নেভাবে?
আমিও তো নাটক করে বেড়াতাম অধ্যাপনার বাদ দিয়েও, তো মেরিনাও দেখছি সেই পথেরই যাত্রী। ওর যেটা শিল্প আবৃত্তি সেটা ও শেখায় এবং চর্চা করে, এবং এই যে ওয়ার্কশপ এখানে করছে, সুন্দর একটা পরিমণ্ডল তৈরি হবে এবং এগুলোরও তো দরকার।
তুমি কি করে বুঝবে কোন বাড়িতে বেশি আগুন লেগেছে?
আর এই ছোটরা এরা জায়গা এখানে পাচ্ছে, এটা বললো যে বাচ্চাদেরও এটা ভালো লাগবে এবং এটা যদি এখানে করা যায়, মেরিনা এসে বলেছিল, আমি সেই জন্যই রাজি হয়েছি এবং এবং দিয়েছি।
কি করে বুঝবে কোনটায় আগুন লেগেছে প্রথমে? সব বাড়িতে একসঙ্গে আগুন ধরেছে
আমি চাইবো এর মেরিনার মতো আরো অন্যান্য যে সমস্ত সংস্থা আছে এই কথা ও কবিতা ছাড়াও তারাও এখানে এসে করতে পারেন।
না, মেয়েদের বাড়িতে আগুন লাগেনি তো।
এবং এটা আমি চাচ্ছি যে এটা একটা সাংস্কৃতিক কেন্দ্র তৈরি হোক, এত সুন্দর জায়গাটা। মেরিনা মণ্ডল সম্পর্কে তো আমার কোনো কিছু বলার অবকাশ নেই।
অ্যাম্বুলেন্স তো আগুন নেভায় না, তো সে কি করে আগুন নেভাবে?
মেরিনা অধ্যাপিকা, তার আগেও আমার সঙ্গে আলোচনা হয়েছিল এখানে আমার নাট্য এবং বিভিন্ন সাংস্কৃতিক কর্মকাণ্ডের
তো পরের কোশ্চেনে যাই, এটা বড়দের জন্য থাকবে।
Twenty seven, thirty seven, forty seven আর ফিফটি সেভেন, এই সংখ্যাগুলোর সাথে মোবাইলের কি সম্পর্ক?
মধ্যে আমরা যেখানে যেতাম মেরিনা থাকতো, এবং মেরিনা মাঝে আমার নাটকেও কিছুদিন রিহার্সাল দিয়েছিল, তারপরে হয়নি।
Twenty seven, thirty seven, forty seven এবং ফিফটি সেভেন, এই সংখ্যাগুলোর সাথে মোবাইলের কি সম্পর্ক?
তারপরে আরো আমি দেখতে পেলাম এই গোতান কলেজে ও যেখানের অধ্যাপিকা, সেইখানে আমি কিছুদিন গেস্ট হিসাবে যেতে হয়েছিল আফটার রিটায়ারমেন্ট। ওখানে নতুন ডিপার্টমেন্টটা শুরু হয়েছিল ফিলসফি, যেতে হয়েছিল।
মোবাইল আমাদের সবসময় হাতে থাকে, আমাদের সবসময় সঙ্গী।
তখন দেখি মেরিনা ওখানের অধ্যাপিকা, যার ফলে তখন সেটা অধ্যাপিকা হিসেবেও দেখলাম ও ভীষণ popular.
তো কি সম্পর্ক? Twenty seven, thirty seven, forty seven এবং ফিফটি সেভেন, এই নাম্বারগুলোর সাথে মোবাইলের কি সম্পর্ক?
popular এই যে বাচিক শিল্পী যারা, তাদের পপুলারিটি কিন্তু এরকম হয়ে থাকে। শিল্পী বা অধ্যাপনা ছাড়াও আরো যে জগৎটা পড়ে থাকে, সেই জগতে যারা কাজ করে তারা কিন্তু অধ্যাপক বা অধ্যাপিকা হিসেবে কিন্তু খুব পপুলার হয়। এটা আমার নিজস্ব অভিজ্ঞতা দিয়ে। মেরিনার সেই পপুলারিটিটা আছে, কলেজেও আছে এবং এখানে তো আছেই।
কে বলবে? মৌসুমী?
ওনার বাবা তো আমার খুবই পরিচিত ছিলেন, হ্যাঁ, এবং ওর বাবার সঙ্গে আমার পূর্ব পরিচয় ছিল।
Twenty seven, thirty seven, forty seven এবং ফিফটি সেভেন, এই সংখ্যাগুলোর সাথে মোবাইলের কি সম্পর্ক?
আজকে আরো ভালো করে পরিচয় হলো, আজকে এসেছেন।
হ্যাঁ অবশ্যই।
তবে ওনার বাবাও শিক্ষকতা করতেন এবং ওনার বাবা বিজ্ঞান মঞ্চের একজন, সেটা আমার আমার পরিচয় ছিল। বিভিন্ন জায়গায় গিয়েছিলেন, আমিও গিয়েছিলাম।
না না না,
সেদিক থেকে বাবার এই সাংস্কৃতিক ইচ্ছা বা সাংস্কৃতিক একটা পরিমণ্ডল না থাকলে কিন্তু ছেলে মেয়েদের পক্ষে বড় হওয়া খুবই কঠিন।
এটার মাঝে প্লাস টেন করে অ্যাটাচ হচ্ছে আর মোবাইল নাম্বার টেন হবে না। সেভেন হচ্ছে যে জি, এবিসিডি করে যান, দেখবেন জি আসবে সাত নম্বরে।
ডক্টর ফাল্গুনী গুপ্ত মজুমদার।
আমাকে করতে বলেছিল, সেটা আমি এখন রেডি করে এনেছি, যেগুলো খুবই মজার এবং তাৎক্ষণিক বুদ্ধি প্রয়োগ করে উত্তর দিতে হবে।
উনি উম, ওনার সম্পর্কে বলার মানে আমার ভাষা নেই, কারণ আমি ওকে ব্যক্তিগতভাবে চিনি ওনাকে। আহ, মানে আমরা এক একই আবাসনেই থাকি। আহ, তো উম, মেরিনাদির আহ, প্রথম থেকেই মানে যা কিছু মানে আহ, কথা বলার স্টাইল বা কোনো কিছু জিনিসকে ম্যানেজ করার ক্ষমতা, মানে আমার খুব প্রথম থেকে আমি ওর দ্বারা ইনফ্লুয়েন্স হই।
তো বাচ্চাদের জন্য আছে আর বড়দের জন্য আছে। তো তাই কুইজ শুরু করছি এবং সাথে সাথেই উত্তর দিলে একটি করে উপহার তুলে দেওয়া হবে। বাচ্চারা রেডি তো?
তো আমি আমার বাচ্চার আহ, আহ, হচ্ছে আহ, বাইরে বেরোলে চুপচাপ খুব একটা কথা বলতে পার বলে না, আস্তে আস্তে কথা বলে, উচ্চারণের অস্পষ্টতা ছিল।
বাচ্চারা হ্যালো হ্যালো, বাচ্চারা রেডি তো?
এইসবের জন্যই আমি আহ, দিয়েছিলাম মেরিনাদির কাছে যে একটু কবিতা শেখানোর জন্য বা এইগুলো একটু যাতে কেটে যায় ওর।
সবাই সামনে এসো, বাচ্চারা সামনে এসো।
তো এই দু মাস আমি দিয়েছি, এতে অনেকটা উন্নতি পেয়েছি আমি। আহ, তাছাড়া ওর ক্লাসমেট একজন আছে যে উম, আহ, খুব একটা মানে কথা স্পষ্টতা ছিল না, একদমই ছিল না বলতে গেলে।
তো প্রথম কোশ্চেন করছি, এটা শুধুমাত্র বাবা তিনটে সন্তান, জিমির বাবা তিন সন্তান, একজনের নাম রিমি, একজনের নাম সিমি, তাহলে আরেকজনের নাম কি?
আহ, তো ওরও অনেক উন্নতি হয়েছে। আমি তো ভাবি যে কি করে করে, সেটাই আমি ভাবি যে উনি একটা অন্য মানুষ, মানে এই লেভেলটা আমি বলতে পারবো না। আমি মানে খুবই আমি ওর দ্বারা ইনফ্লুয়েন্সড, মানে আমি দেখি আর ভাবি যে কি করে পারেন উনি।
হাত তুলতে হবে, বাচ্চারা চেষ্টা করবে আগে, বাচ্চারা না
হ্যাঁ
ক্যান্সারের পেশেন্টদের মানে এরকম যেটা শোনা গেছিল,
পারলে বড়রা।
হ্যাঁ, উনি চুল দান করেছেন ক্যান্সারের পেশেন্টদের। হুম।
না, মিমি নয়। আমি কোশ্চেনটা আবার একবার বলছি,
একই মানে একই জায়গায় থাকেন আপনারা?
হ্যাঁ, আমি একই আবাসনে থাকি।
জিমি,
কি নাম দিদি আপনার?
আমার নাম ঝুমা পাল। হ্যাঁ, ও এখন অনেকটা সাবলীল, বাইরে বেরোলে ও আগে মানে জোরে কথা বলতো না, এখন অনেকটা জোরে তাও কথা বলে এবং ভাষার অস্পষ্টতা ছিল, ও উচ্চারণের যে অস্পষ্টতাটা অনেকটা কেটেছে।
সঠিক উত্তর জিমি, ওকে একটা পুরস্কার।
লাগছে?
এর মাথায় হাত রেখে বললে, বলে, নেভার এই মাছটা না শুধু বলেছে।
ভালো লাগছে খুবই। আর আমার ছেলে শেখে কবিতা, এই এক মাস হলো শিখছে। আমাদের অনলাইন ক্লাস করে। ওর একটু প্রবলেম ছিল, জড়তা ভাব ছিল বা উচ্চারণের প্রবলেম ছিল।
বাবা বলল, ঠিক বলেছিস।
মোটামুটি এখন অনেকটা ভালো, অনেকটা সলভ হয়েছে উচ্চারণ বা যে জড়তা ভাবটা ছিল সেটাও কেটেছে।
বঙ্গ বললে, বাংলাটাই আমার মতো কবি বলল,
মানে কি কারণে জড়তা ভাবটা ছিল প্রথম থেকেই?
উচ্চারণ, হ্যাঁ, প্রথম থেকে
বিদ্যাসাগর, রবীন্দ্রনাথ,
ডাক্তারবাবুরা কি বলেছিল?
প্রথম থেকে ওর জিভের একটা প্রবলেম ছিল।
মেয়েরা খুবই বোকা, না হলে তোর স্কুল হয়।
তো যদি গান বা কবিতা করা যায় সেটা অনেকটা ভালো হবে ওর জন্য। আর দেখলাম আগের থেকে অনেকটা উচ্চারণ অনেক স্পষ্ট হয়েছে।
বাংলা বলে বোকা। মা বলল, স্কুল কলেজ তো স্কুল কলেজ,
এখানেই কেন এলেন? এখানে কেউ ঠিকানা দিয়েছিল?
হ্যাঁ, এখানে আমি মেরিনা ম্যামকে চিনতাম আগে থেকে, আর তো সেই জন্য ওখানেই শেখালাম আরামবাগে।
স্কুলে কেন হয় না, পড়ায় না ইংলিশে?
জোরে হাততালি সার্থকের জন্য।
কেমন সেখানে?
এই ক্ষুদে শিশুগুলোই একদিন ছোট্ট চারাগাছ থেকে বড় বৃক্ষের মতন আমাদেরকে ছায়া প্রদান করবে।
খুবই ভালো শেখান। আমাদের যদি অনলাইন ক্লাস করে, আসা আমার বাড়ি অনেকটাই দূর এখান থেকে, সম্ভব হয়নি আসা, অনলাইনে ক্লাস করে। এই এক মাস হলো শিখছে।
এরপর আমরা আরো একটি ছোটদের
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি ময়াল।
কবিতায় চলে আসছি, কবিতা আবৃত্তিতে
খানাকুলের ময়াল।
হ্যাঁ
স্নেহান্তি।
অনলাইনের ক্লাস থেকে।
হ্যাঁ হ্যাঁ
সারাদিন নির্মল চক্রবর্তী
আর আপনার এমনি এখন কি পুরো স্পষ্ট কথা বলে?
হ্যাঁ, এখন স্পষ্ট কথা বলে।
সারাদিন মাঠে
নাম কি?
অস্মিত মাইতি,
ভাঙাটাই হয়ে যায় কখন।
কিসে পড়ছে?
হাতি
ক্লাস ফাইভে,
কোন ক্লাস?
ঘোড়া গাছ পাখি রাশি রাশি কত কেন আঁকি এই সব
ক্লাস ফাইভে পড়ছে, ঠাকুরানীচক ইউনিয়ন প্রাইমারি স্কুল।
আপনার নাম?
আবি টাবি এত সব।
আমার নাম সুস্মিতা মাইতি।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.